বেল্ট পেনিসটি মূলত কারা ব্যবহার করবেন, কারা ব্যবহার করলে উপকারিতা বেশি পাবেন? আর এটা কিন্তু খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার কোনো রকম ক্ষতিকারক দিক নেই। অনেকে আপনারা জিজ্ঞাসা করেন সাইড এফেক্ট আছে কিনা। আপনার সঙ্গে কিন্তু পেইন হবে না কোনো রকম, কারণ আমাদের অরিজিনাল লিঙ্গের মতো কিন্তু এটা গঠন করা হয়েছে সিলিকন দিয়ে, ভিতর থেকে হার্ড, বাইরে থেকে অনেক সফট, এবং বেল্টটা কিন্তু অনেক উন্নত মানের করা হয়েছে যাতে আপনার ছিঁড়বে না, ফাটবে না এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ওয়াশ করা যায়, ব্যবহারের পরে সুন্দরভাবে ধুয়ে মুছে রেখে দিতে পারবেন, পুনরায় ব্যবহার করতে পারবেন। সো এই প্রোডাক্টটি অলমোস্ট 2 থেকে 3 বছর ব্যবহার করা যায়। এটা কিন্তু যেসব পুরুষরা আপনাদের লিঙ্গটি একেবারেই নিস্তেজ থাকে, ছোট চিকন, তারা কিন্তু ব্যবহার করবেন। যাদের একেবারেই আপনার উত্তেজনা আসে না, তারা এর ভিতরে লিঙ্গটা পরিধান করে, কোমরে বেল্টটা পরিধান করে সুন্দরভাবে সহবাস করতে পারবেন যতক্ষণ খুশি আপনার সঙ্গী চাই। আপনি ইচ্ছা মতো আপনার যতক্ষণ আপনার সঙ্গী চাইবে ততক্ষণ কিন্তু আপনি সহবাসে সময় দিতে পারবেন, আপনার যৌন তৃপ্তি দিতে পারবেন, স্ত্রীকে খুশি করতে পারবেন এবং আপনি কিন্তু রাজা হয়ে যাবেন আপনার স্ত্রীর কাছে। খুবই উন্নত মানের এই কন্ডম বা এই বেল্ট পেনিসটি আপনারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো তথ্য জানতে আমাদের যারা প্রতিনিধি আছে অবশ্যই আপনাদেরকে সকল ধরনের তথ্য দিয়ে সহায়তা করবে। সেক্ষেত্রে এই প্রোডাক্ট অর্ডার করতে হলে কিন্তু আমাদের সাথে যে অগ্রিম কিছু টাকা পে করতে হয়, কারণ এগুলো বিদেশি প্রোডাক্ট হওয়ার কারণে অনেকে আছে প্রোডাক্ট নেওয়ার নাম করে প্রোডাক্ট নিতে চান, এই জন্য আমরা অগ্রিম কিছু টাকা নিয়ে থাকি। আর এই প্রোডাক্টটিতে কিন্তু আপনার ভাইব্রেশন সিস্টেম দেওয়া রয়েছে, যার ফলে আপনি কিন্তু যদি নাও চান, জাস্ট আপনি স্ত্রীর যোনিতে ঢুকিয়ে বসে থাকবেন, ওরা কিন্তু আপনার কাজ করতে থাকবে নিজের মতো, ঠিক আছে। সো এই প্রোডাক্টটি কিন্তু বেলটা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের দেওয়া হয়েছে, ছিঁড়বে না এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ার ফলে এটা কিন্তু দীর্ঘদিন যাবত ব্যবহার করতে পারবেন। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিয়ে এখনই অর্ডার কনফার্ম করতে পারবেন।